শুভ অপরাহ্ন সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার পলাশ কুমার দেবনাথ, সহকারী অধ্যাপক নেফ্রোলজি, মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল। আজকের এই বিকেলে আপনাদের সামনে আমি হাজির হয়েছি কিডনি রোগ সম্পর্কে কিছু কথা বলব। এখন আমরা যদি বলি ডায়াবেটিস রোগীদের কিডনি রোগ কেন হয়, অতি গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বহুল মোকাবেলা করি এমন প্রশ্ন এটি, যে রোগীরা সাধারণত এসে জানতে চান যে আমার তো ডায়াবেটিস হয়েছে কিন্তু আমার কিডনি রোগ কেন হবে। আমরা প্রথমেই যদি আসি যে কিডনি রোগের কারণ কি কি, সাধারণত কিডনি রোগ দুই ধরনের হয়। একটা হচ্ছে স্বল্পমেয়াদী কিডনি রোগ বা হঠাৎ হয়েছে এমন একটা কিডনি রোগ, এবং অন্যটা হচ্ছে দীর্ঘমেয়াদী বা ক্রনিক কিডনি রোগ। এখন আমরা যদি এই ক্রনিক কিডনি রোগের কারণগুলো আলোচনা করি তাহলে সেখানে প্রথমেই চলে আসবে ডায়াবেটিসের নাম। আমরা জানি সমগ্র বিশ্বের মতো বাংলাদেশেও দীর্ঘমেয়াদী কিডনি রোগের প্রধানতম কারণ হচ্ছে ডায়াবেটিস। এখন আমরা যদি ডায়াবেটিসের কথা বলি, ডায়াবেটিস দুই ধরনের প্রধানত হয়, সাথে অন্যান্য কিছু ধরন আছে যেগুলো খুব বেশি নয়। তবে প্রধান দুই ধরনের ডায়াবেটিস যদি বলি আমরা, তাহলে type 1 এবং type 2 diabetes. এক্ষেত্রে কিডনি রোগ হওয়ার ক্ষেত্রে দুই ধরনের ডায়াবেটিসই সমানভাবে দায়ী। তার মধ্যে type 2 ডায়াবেটিসের সংখ্যা যেহেতু সাধারণত রোগীদের মধ্যে বেশি, এই কারণে কিডনি রোগীদের ক্ষেত্রেও দেখা যায় type 2 ডায়াবেটিসের কারণে কিডনি রোগ হওয়া রোগীদের সংখ্যাই বেশি। এখন আমরা যদি বলি ডায়াবেটিস রোগীদের কিডনি রোগ কেন হয়, অতি গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বহুল মোকাবেলা করি এমন প্রশ্ন এটি, যে রোগীরা সাধারণত এসে জানতে চান যে আমার তো ডায়াবেটিস হয়েছে কিন্তু আমার কিডনি রোগ কেন হবে। প্রশ্ন হচ্ছে ডায়াবেটিস যখন হয় আমাদের রক্তে তখন শর্করার পরিমাণটা অত্যাধিক পরিমাণ বৃদ্ধি পায় এবং বিভিন্ন সময়ে বিভিন্ন রকম লেভেলে পৌঁছে যায়, যেটা আমাদের শরীরের স্বাভাবিক যে পরিবেশটা বজায় থাকে সেই পরিবেশ থেকে একটু ভিন্ন। এই ভিন্ন পরিবেশের আমরা জানি আমাদের রক্ত সবসময় সঞ্চালিত হয়ে আমাদের কিডনির মধ্যে যে সেখানে পরিশুদ্ধ হয়, তার বর্জ্য পদার্থগুলো বের করে দেয় এবং ভালো জিনিসগুলো সে ধরে রাখে। এই পদ্ধতিটা মাধ্যমে আমাদের শরীর তার স্বাভাবিক পরিবেশ বজায় রাখে। কিন্তু যখন রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়, আমরা যাকে ব্লাড সুগার বলি, এই শর্করার পরিমাণ যখন বেড়ে যায় তখন সেই পরিবেশটা একটু ভিন্নতর হয়। কারণ এই যে মূত্রের মাধ্যমে আমাদের বর্জ্য পদার্থ বের করে দেওয়ার ক্ষেত্রে এই শর্করা একটা বাধা হয়ে দাঁড়ায়। সে যখন কিডনির যে ফিল্ট্রেশন, যাকে আমরা কিডনির মানে ছাঁকনি বলি, তার ভিতর দিয়ে যখন যায় সে তখন সেখানে কিছু ক্ষতি করে যায়। এই ক্ষতির কারণে তখন আমাদের শরীর থেকে অতি গুরুত্বপূর্ণ উপাদান যেমন প্রোটিন, অ্যালবুমিন জাতীয় প্রোটিন সহজেই কিডনি থেকে বের হয়ে যায় এবং এই বের হয়ে যাওয়ার কারণে সে কিডনির এই জালিকায় কিছু স্থায়ী ক্ষতি তৈরি করে। এই স্থায়ী ক্ষতির কারণে আমরা আস্তে আস্তে কিডনি তার কার্যক্ষমতা কমে যায়, তার মানে আমরা ডায়াবেটিক কিডনি রোগে আক্রান্ত হই। আমরা মোটা দাগে সামান্য কিছু কারণ ব্যাখ্যা করলাম, কিন্তু আসলে এই কারণের যদি গভীরে যেতে হয় সেটা অনেক বড় ব্যাপার, যেটা আমাদের আলোচনা এত ছোট পরিসরে এত বড় আলোচনায় আমরা যাব না। তাহলে আমরা জানতে পারলাম যে স্বাভাবিক পরিবেশ বিনষ্ট হওয়ার কারণে রক্তে শর্করা বেড়ে যাওয়ার কারণে কিডনি রোগ কীভাবে তৈরি হয়। ধন্যবাদ দর্শক, আজকের মতো এখানেই। আজ আমাদের ছোট্ট একটি ইন্ট্রোডাকশান হলো। আমরা ভবিষ্যতে এই রোগ এবং অন্যান্য কিডনি জাতীয় রোগের বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ। শুভ অপরাহ্ন।